আসসালামু আলাইকুম। নতুন হাজির হয়ে শীত মৌসুমে ইউজ করতে যান কম রেঞ্জের মধ্যে, তার জন্য এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট থাকবে। প্রথমে এই প্রোডাক্টটা দেখাচ্ছি। এটা পাইলং ড্রাগনের একটা জুতা, খুবই স্টাইলিশ জুতা, সোলের ডিজাইনটা এখন চমৎকার। এগুলো একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যাবে, কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ হবে। এটা ফিতারা যা শো অনলি, আপনি চাইলে এরকম বেঁধে নিতে পারবেন। জুতার কোয়ালিটি খুবই ভালো হবে। তো পাইলং ড্রাগন আমরা দুটো কালার দিচ্ছি, এটা হলো হোয়াইট, হোয়াইট অ্যান্ড ব্লু, আর এর সাথে আপনি পাবেন ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার তারা এটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আসলে আমাদের কাছে শুধুমাত্র উনচল্লিশ চল্লিশে দুটা সাইজ পাবেন, বড় সাইজগুলো সব শেষ হয়ে গেছে। শুধুমাত্র উনচল্লিশ চল্লিশ যাদের পা, তারাই এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল ভাই, যেহেতু আমাদের সাইজগুলো নেই তাই আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকায় পাইলং ড্রাগনের এই দুটো জুতা নিতে পারবেন। সাইজ হবে উনচল্লিশ চল্লিশ অনলি এই দুটো সাইজ, যাদের ভালো লাগে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি এই প্রোডাক্টটা দেখেন, এনওয়াই বেসবল শুজ। আপনি সোলটা যদি দেখেন, এখানে এনওয়াইটা একদম খোদাই করে লেখা পাবেন, এখানে এনওয়াই আছে, এখানে এমএলবির খোদাগুলো খোদাই করে লেখা রয়েছে। এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর গুণগত মান যথেষ্ট ভালো এবং স্টাইলিশ, খুবই ভালো মানের। আপনি দেখবেন অনেকেই ব্র্যান্ডের পরে এনওয়াই একটা ভালো ব্র্যান্ড, আপনি চাইলে গুগলও সার্চ করে দেখতে পারেন। তো এনওয়াইতে আমাদের কাছে দুটো কালার তাও পাবেন, এটা পাবেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, আর আরেকটা পাবেন এই কালারটা দেখেন এর মধ্যে সেম সাদা আর কালো, এটা আমাদের কাছে দুটো কালার, দুটো থেকে চুয়াল্লিশ সাইজ, সাইজ অল্প আমাদের কাছে। প্রোডাক্টটা থাকে তিন হাজার ছয়শো টাকা প্রাইস ছিল, প্রোডাক্টটা ফিফটি এটাও অনলি প্রোডাক্টগুলো কয়েক পেয়ার প্রোডাক্ট আছে এখন। এরপর আমরা এই প্রোডাক্টটা দেখাই। এটা স্পেসিফিকলি যারা শীতে দৌড়াদৌড়ি করেন, সকালে মর্নিং ওয়াক করেন, দৌড়ান, জিম অথবা এক্সারসাইজ করেন, ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল, ক্রিকেট যাই খেলেন, তাদের জন্য খুব বেস্ট হবে এসএক্স এর একটা প্রোডাক্ট। এটা কিন্তু রাফের জন্য খুবই ভালো হবে। আপনি এরকম নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন, কোয়ালিটি যথেষ্ট ভালো হবে আলহামদুলিল্লাহ। তো এসএক্স এর এই প্রোডাক্টটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো। আর এই প্রোডাক্টের সাথে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন। যেমন এই প্রোডাক্টটা দেখেন, নাইকের চমৎকার প্রোডাক্ট, প্যাডিং টাং খুবই অসাধারণ, এর সোল কোয়ালিটিও খুবই ভালো। এগুলো কিন্তু নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন। তো এই দুইটা প্রোডাক্ট দেখেন, এই একটা প্রোডাক্ট দেখেন নাইকের, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা দেখেন নাইকের অ্যাশ কালার, জাস্ট কালার ওইগুলো দেখেন, আপার ম্যাটেরিয়ালগুলো ফেব্রিক্সের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল জুতা, চাইলে আপনি ধুয়ে নিতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো। মনে হয় পাবেন না। কালার দেখালাম, এই একটা কালার দেখেন, যারা ব্লু কালার নিতেছেন ব্লু কালার, এটাও সোল কোয়ালিটি দেখেন, প্যাডিং ট্যাং খুবই অসাধারণ, ফেব্রিক্সও যথেষ্ট ভালো। এরপর এই একটা কালার দেখেন, এটা হলো অ্যাডিডাসের মধ্যে, অ্যাডিডাসের মধ্যে এটা ফেব্রিক্সটা দেখেন, আপার মেটেরিয়ালটা খুবই ভালো মানের, সোলগুলি খুবই খুবই সফট, একেবারে লাইট ওয়েট জুতা, খুবই হালকা, একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করা যায়। এছাড়া অ্যাডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো দেখেন, তো এই যে কোনো প্রোডাক্ট আপনাদেরকে রানিং শুর মধ্যে দেখালাম, অলমোস্ট আমাদের ছয়টা প্রোডাক্ট দেখালাম, প্রত্যেকটা যদি আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ যে কোনো সাইজ আপনি নিতে পারবেন। আপনি চাইলে আমাদের শপটা এসে ভিজিট করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার পণ্যগুলো নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান, আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন পর্যন্ত এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পেজটা লাইক দিয়ে রাখুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হচ্ছি।